প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, নমস্কার। আমি একটা আজকে নতুন ধাঁধা নিয়ে যাচ্ছি, খুব সুন্দর ধাঁধা। মানে ধাঁধাটা হল কোন গাছের একটা ফল ধরে। আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর কয়েক ভাই এইখানে দাঁড়িয়ে আছে, ওই ভাইকে আমি জিজ্ঞাসা করবো দেখি। আচ্ছা বাবু, তোমার নাম কি?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ।
হামিদ।
তা তোমার বাড়ি কোথায়?
গাছপাড়া।
গাছপাড়া। তা ধাঁধা খেলবেন? ধাঁধা খেলবেন?
হ্যাঁ। হ্যাঁ।
আমি আমি মানে কোশ্চিন করব, যদি উত্তরটা সঠিক দিতে পারেন তাহলে দুইশো টাকা পুরস্কার পাবেন কি?
হ্যাঁ। হবো।
ভাইজান কি উপস্থিত আছেন তো?
কোন? হ্যাঁ, আমরা আছি উপস্থিত।
হ্যাঁ, ধাঁধা
হ্যাঁ, দাদা খেলবো।
কোশ্চিনটা হবা লাগছে, কোশ্চিনটা হবা লাগছে কোন গাছে একটা ফল ধরে? উত্তরটা কি হবে?
কেশিয়ার।
কিশোর। কিশোর তো মানুষ খায়, ওটা তো ফল। ফল কোন গাছে একটা ফল ধরে?
ওটাই হবে।
কিশোর হবে।
হ্যাঁ।
অল্প চিন্তা করো, তোমাক তোমাক তো অল্প চেনা চেনা লাগবে লাগছে।
মানুষ কি দেখি ভাই, মানুষ নাকি?
হ্যাঁ
মানুষের তো একটা এক একটা বাচ্চা হয়।
না, এটা তো মানুষের কথা কবা লাগছে না, কিন্তু কথা হল কি, ওটা তো ফল।
হ্যাঁ, ওটাই হবে ওটা।
হ্যাঁ, কোন গাছে একটা ফল ধরে
ফল, ও ফল, একটা ফল ধরে। ও, মুই আরো ভাবছি তো মানুষের তো একটা বাচ্চা হয়, মুই এটাই ভাবছি বোধহয়।
হয় নাকি?
হ্যাঁ, এটাই ভাবছি।
আচ্ছা বাবু বলেন, কোন গাছে একটা ফল ধরে?
ওটাই হবে।
হ্যাঁ,
ওটাই কেশিয়ার।
কোনটা?
কিশোর হবে। অন্য কোনো চিন্তা করো, এটা তো আমি বলছি যে এটা হবে না। কিশোর ফল, ওটা ফল ধরে।
ফল।
হ্যাঁ ভাইজান
ফল চিনতে চিনতে করবে দেন, চিনতে করি কমো আর কি।
অল্প চিন্তা করেন, আমি তো টাইমও দেবো,
হ্যাঁ, চিনতে করে ঠিক আছে, তোমার টাইম দেন আমার।
টাইম দেবো, অল্প চিন্তা করেন কি হইতে পারে।
কি ফল হবে নাকি তোমার এই যে কি কয় আম, আম নাকি?
আম, আম তো বহুত গাছত তো একটা একটা কি আম ধরে? আম তো বহুত আম ধরে। হ্যাঁ, আম তো না, এটা সঠিক হয় নাই।
ও, আমও নয়। এ ভাই তুই পাইস ক।
কি হবে? মাথায় কিছু আসে না?
না ভাই, মাথাত তো আসবে লাগছে না কিছু।
হ্যাঁ, আসবে লিখছে না।
হ্যাঁ
ভাই কথা হলো কি, আমি একত থাকি দশ পর্যন্ত গণমু, সঠিক উত্তরটা যদি দিতে পারেন তাহলে পুরস্কারটা পেয়ে যাবেন দুশো টাকা। হ্যাঁ, তাহলে আমি শুরু করি।
বল।
হ্যাঁ ভাইজান,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এক, দুই,
ছাগলের বাচ্চা হবে নাকি? হ্যাঁ, ছাগল ছাগল।
হ্যাঁ ছাগলের বাচ্চা ঠিক আছে, ছাগলের বাচ্চা একটা না, ওটা তো ফল।
হ্যাঁ হ্যাঁ,
ফল
কলার কলার থোর যে যে একটা বিড়ে ওটাই হবে বোধহয়।
না না, কলা তো বিভিন্ন ধরনের ফল, ওটা মানে একটা নয়, বহুত আছে কলা তো।
হ্যাঁ, ও ভিডিও ঝালা একটা ওটাই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন,
মুই আর ওটাই ভাবছি। ওটাও না একটা গাছ।
তাহলে।
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ভাই, টাইম তো শেষ, তোমরা তো উত্তরটা দিবে পাইলেন না, তার জন্য আপনার পুরস্কারটা দিবে পাইল না।
হুম।
এলা কথা হল কি প্রিয় দর্শক, আপনারা যদি জানেন কোন গাছে একটা ফল ধরে, আপনারা যদি জানেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আর কথা হল ভিডিওটা দেখার আগে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।